ও মা, গুরু মাছও তো আছে, আমি তো ভাবলাম শুধু চিংড়ি।
মগে করে ঢেলে নিয়ে একটু চা খেলাম।
ভাবলাম যে আজকে ওই কেওড়া নিলাম তো, ভাবলাম যে তারে দিয়ে কেওড়ার এই খাটা আবার করাবো।
ও সুজন সখী গো,
হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক,
অ্যান্টিবায়োটিক।
গুঁড়ো মরিচও অ্যান্টিবায়োটিক, কিন্তু হলুদ বেশি অ্যান্টিবায়োটিক।
প্রেমের ঘাটে লেনা দেনা কুল মান
হ্যাঁ, হলুদের তো একটা
মাছের জন্য
নাই, মনের বদলে মন দিতে হয়।
ঠিক আছে না? হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। সেই সকালবেলা নেমেছি জামতলায়, তারপরে সারাদিন হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, ঘোরাঘুরি করে আমরা ফিরছি খালের দিকে। তবে যাওয়ার পথে জেলেদের ঘরে ঘরে উঁকি দিচ্ছি,
দিছে কয়।
আর আমাদের বেলায়েত ভাই উঁকি ঝুঁকি মারছেন জেলেদের রান্নাঘরগুলোতে।
তা বলে
অন্যের খাবার নিয়ে কত টানাটানি করবেন?
এটা শুটকি আপনি খান না, ছুরি মাছ।
হ্যাঁ, ছুরি শুটকি হয়ে গেছে।
এই যে শুটকি, ছুরি শুটকি,
হ্যাঁ, রান্না কেমন?
বলতে পারবো না, এদিক নিয়ে ওরা এখন বলতে পারে।
সাদা মাটা
সুন্দর হয়েছে।
শুটকি কে কে খান একটু চেক করে দেন।
এ না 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 না, এই তরকারি ফেরত দেন।
হ্যাঁ, তরকারি আছে ভরপুর, আপনি আসেন। চুলোটা একটু দেখেন ভাই, এই চুলো না দেখলে, চুলোর কারিগর না দেখলে, ওই যে কারিগর, ওই চুলোটা দেখেন এত সুন্দর করে চুলো লেপিছে।
না না, সে ঠিক আছে,
এই কারিগরের রান্না ভালো না হইলে হবে?
আপনাদের দুপুরের খাবারটা নিয়ে গেছে, দেখেন তো কি একটা অবস্থা।
ভাই একটু আসেন তো,
হ্যাঁ,
আপনি খালি চুলোটা দেখেন, এত সুন্দর করে লেপিছে, আমার পছন্দ হয়েছে খুব।
হুম,
চুলোর পিঠ মানে চুলোর রান্নাঘর যার পরিষ্কার, তার সবকিছু পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল চুলা।
ওই যে চুলোটা বানাইছে দেখেন, বানাইছে দেখেন, চুলাটা যে সুন্দর করেছে, তাতে চুলা সুন্দর মানে হচ্ছে, মানে কিচেন সুন্দর মানে হচ্ছে তার রান্না সুন্দর, সে পরিষ্কার মানুষ।
হ্যাঁ, রান্নাও সুন্দর হবে,
এই যে আমার ভাই,
ঠিক আছে। এটা এই বাড়ির বড় মা
আর আপনি বড় মা, আপনি
হ্যাঁ, সবারটাই আমার।
নাকি?
আপনি ইসের চিন্তা করতেছেন, খাবারের চিন্তা করতেছেন, একটু কম নাই?
না, এ তো দুই বেলার রান্না এখানে।
কে বলেছে?
না না, এক বেলা। ওটা আমি আপনাদের জন্য দিছি।
তাহলে কটা কেওড়া দেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, অর্ধেক দেওয়া যাবে তো।
না, অর্ধেক লাগবে না, আপনি মুঠখানিক দুই মুঠ কেওড়া দেন। পাকা কেওড়া না?
হ্যাঁ হ্যাঁ, পাকা ওগুলো।
হ্যাঁ, দেখছেন সবার জন্য কি একটা ব্যবস্থা করছি আমি।
এটা হচ্ছে কেওড়া দস্যু, এই দস্যুর নাম হচ্ছে কেওড়া দস্যু।
আমি কেওড়া,
এই যে
ভাই, এতে এই আচার করতে হই ভাই, একটা দুইটা ডালের মধ্যে দিয়ে খাওয়ার চেয়ে এটা আচার করতে পারলে।
এটা আজকে একটা রান্না হবে, রান্না না, মাখানো হবে একটা।
ওই যে না মাখান, ওই যে সর্দার যে ইটা করলো, একটা রেসিপি করলো না,
মুন্সি কই?
হ্যাঁ, ওই ইয়ে জুস
এটা খাট্টা টাইপের একটা জুস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
ওটা কাইন মাছের সাথে বুঝবানি।
এই জিনিসটা এখন ভালো লাগবে মুন্সির কাছে আর বেলায় সর্দারের কাছে।
রাইট। কাইন মাছ তো এটাতে হবে, আপনি যেহেতু এর আগে করেছেন।
কোষার মধ্যে নিছি।
সুন্দর হয়েছে।
এটা তো বানতে হবে ভালো করে, একটু ধরেন, এটা ধরো।
তবে ভাই এটা নিয়ে যত টক টক বলেছেন আপনারা, আমার কাছে অত টক লাগে না।
হুম, অত টক না,
তেঁতুলের চাইতে এটা কম।
না না না, এটা তো
এটা এখন ওই পাইকিয়ে তো টক কম হয়ে গেছে।
একটু টক কমছে। হ্যাঁ, এটা এটা পাকলে টক কমে নাকি?
যত জিনিসগুলো পাইকিয়ে আসে তত টক কম হয়ে
আমার কাছে কেওড়া টক বেশি লাগে আরো পাকলে। এমনি অবস্থায় কষকষ লাগে, এখন একটু টক টক লাগে বেশি। এটা আজকে আমরা মাখায় খাবো, দেখবেন। ঠিক আছে, এখন এটা বানতে পারতেছি না ভাই।
ভাই এটার একটা জিনিস আছে, আপনি শোনেন, এটা হচ্ছে এখনো সেখানে
হ্যাঁ, হুম হুম,
মানে আর একটু ঝোল কমাইলে ভালো লাগতো, তো আমাদের মেলা লোক তো।
হ্যাঁ, একটু ঝোল লাগবে তো, আর তো তরকারি নাই।
খাবে কি দিয়ে?
না ঠিক আছে,
আপনি এর সাথে
একটু
যত টানবেন তত
ভাত খাবে কি?
চলেন ভাই হাঁটি।
আমাদের হিসাবে তো ভাত খাওয়ার এখানে।
খিদায় আর একজন কেওড়া খাচ্ছে কি করে দেখেন।
ভাই এটা প্রবাদ বাক্য আছে না,
এটা আরো বেশি লাগাচ্ছি।
হ্যাঁ
খিদে লাগলে বাঘে ধান খায়, বুঝছেন?
চলেন চলেন ভাই, আগাই আগাই চলেন
খিদে লাগলে ভাই কেওড়া তো খাওয়ার জিনিস, আর কেওড়া খাইলে মুখে রুচি আসলে ভাই একটু খাওয়া যায়।
দাদা ওটো খুশি আপনার আছে?
কি কোন আপনি
ভাইজান, আসি। নতুন চরে নতুন ঘর উঠেছে, বসেছে নতুন নতুন সংসার। কি কি বুনলেন?
এই পালং শাক, লাল শাক, তারপর আপনার মূলো।
প্রত্যেকটা আমাকে অংশ
আমাদের ইয়ে আছে, শরিক আছে।
ভাগ আছে, ভাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে একটু পানি দিয়ে দিলে শরিক হয়ে গেলাম আর কি। না যাক, অসুবিধা নেই।
দেন এক মগ পানি দিয়ে দেন।
না না না, চলেন, না বসবো না, আমরা যাই।
বসো না, তাহলে কোথায় যাই ভাই?
এই বাড়ি দেখে গেলাম, বাড়ি দেখে গেলাম, এখন যাই ওদিকে যাই, বিকেলে আসবো তো আবার।
অল্প সময় বসি না, পড়ে যায় ঘুরে গেলাম। এই লিটন কই?
ওরে বাবা, দুই তলায় থাকে, ডুপ্লেক্স। হ্যাঁ, এই ভালো আছো তোমরা?
লিটন,
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই যে সাতক্ষীরা।
সাতক্ষীরার কোন জায়গায়?
লিটন, হেই এদিকে দেখ।
আশাশুনি থানা। হ্যাঁ, চাকলা।
না চাকলা না, আমাদের ওই যে সিরোলা ইউনিয়ন।
আচ্ছা, তোমরা সব এক জায়গায়? গুড। শুটকির ঘর।
এ একটু ই করো।
প্রতি ঘরে আসলে আপ্যায়নের চেষ্টা করেই থাকেন তারা।
আমরা তো পিকনিক করি, এদিকে তো পিকনিক হচ্ছে রিয়াল।
আমরা যেহেতু দুপুরে গেছি, তখন তাদের দুপুরের খাবার টাইম।
অরিজিনাল
প্রতিদিন পিকনিক না?
ভাই
তো পিকনিকে আজকে কি হচ্ছে, খাবার কি আছে?
পিকনিকে পিকনিকে আজকে হয়েছে ছিল কেওড়ার আর কি আছে খাটা রান্না করছে,
কেওড়ার খাটা।
ভাই?
মানে টক ডাউল আর কি।
এই আছে নাকি গিলাস টিলাস আছে নাকি?
ওরে বাবা রে বাবা।
গ্লাস আছে, গিলাস পানি খাওয়ার কিছু আছে?
পানি খাওয়ার আছে তো ইনশাল্লাহ, এই ঘরের ভিতরে তো আছে।
কই নিয়ে আসেন, নিয়ে আসেন দেখি।
আর হচ্ছে এই ভাত, আর কি আছে? আমরা ভাবি না জানি কত মাছ খাচ্ছেন আপনারা। হ্যাঁ,
থালা অত ছোট থালা কেন আপনারটা?
ওটা বড়, আরো বড় আছে, সে বড় আছে।
আরো বড় আছে, যার যেরকম লাগে আর কি। তা আমরা তো পিকনিক খুঁজি, এসে এসে খাই, রান্না বান্না করে তাদের ডেইলি পিকনিক নাকি?
হ্যাঁ।
5 মাস তো পিকনিক।
পুরো 5 মাস পিকনিক।
5 মাস তো হবে।
হ্যাঁ, বাড়ির টেনশন নাই নাকি?
না, কোনো টেনশন নেই, বাড়ি কোনো টেনশন।
কেউ ক্যাশ ক্যাশ ফ্যাস ফ্যাস করে না? হ্যাঁ নাকি? আল্লাহ রে আল্লাহ। ভালো আছেন আপনারা? তাহলে এই যে গন লাগলো, এখন মাছ উঠবে। আমার মনে হয় আজকে কালকে থেকে আবার মাছ খেতে পারবেন আপনারা। হ্যাঁ, এখানে কি দিছে? চিংড়ি দিছে নাকি?
ওই জলবায়ু নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ, ওই জন্যে দেওয়া হয়েছে।
সুন্দর সুন্দর খান। হ্যাঁ,
আমি তো ডাল টেস্ট ইয়ে টক টেস্ট করে আসলাম, মগে করে ঢেলে নিয়ে একটু চা খেলাম।
বলেছেন।
কেমন লাগলো?
ভালো, একটু লবণ কম হইছে।
এই রে বাবা, এই যে লবণের জন্য।
লবণ আছে, সবাই তো সমান খায় না।
হ্যাঁ, আর এখন এই যে প্রথম দিক তো, এরপরে কে কেমন খায় একরকম অ্যাডজাস্ট হয়ে যাবে নাকি, মাঝামাঝি এক জায়গায় চলে আসবে, তাই না?
হ্যাঁ, সবাই তো মনে করো এক জায়গার লোক না।
বেশি ঝাল খায় না সবাই, তো বেশি ঝাল খাবে না।
ওই দেখেন, ওই দেন,
শান্তি।
ভাই, এটার ভিতর চিংড়ি আছে, এটার ভিতর কেওড়া আছে, এটার ভিতরে মসুরের ডাল আছে,
হ্যাঁ, চিংড়ি আছে তো, কেওড়া আছে, হ্যাঁ,
আরো কি মাছ আছে জানি?
এটার ভিতরে সবই আছে।
শুকনো মরিচ আছে।
শুকনো মরিচের আবার যে সুন্দর করে ফোড়ন দিছে, পেঁয়াজ দিছে, রসুন
না, ওর ভিতরে আবার দেখেন গুঁড়ো মাছ দেওয়া আছে
আমি
দিছে,
কাকা, ওর ভিতরে আবার গুঁড়ো মাছ দেওয়া আছে।
দেখলাম তো নাই রে।
আর গুঁড়ো মাছ দেওয়া আছে। তাহলে এটা তো টেস্ট না করলে
হ্যাঁ, তার মানে যদি আপনি পুষ্টি হিসাব করেন সব আছে।
একদম এটা স্যুপ, এরা বেলা সরদারের স্যুপের চাইতে কোনো অংশ কম না।
না, এটা বেশি।
এই যে রেসিপিটা এই।
দেখি কি কি আছে।
গুঁড়ো মাছ।
এই যে দেখেন, ওমা গরু মাছও তো আছে, আমি তো ভাবলাম শুধু চিংড়ি।
না না,
ওই যে চা দিছে আপনারে।
ভাই
ভাই আপনাকে আপনার চলে আসছে।
বাহ, চা তো খাবেন না, দিছে।
এই যে আমার স্যুপ চলে আসছে।
ওটা ওখানে নামা দিলে
না, লবণ লবণ
লবণ তো আছে সাথে,
লবণ একটু দিয়ে দিলে ভালো হয়।
মানে লাগবেই এমন কোনো কথা নাই, ঠিক আছে? লবণ একটু কম আছে যে দিয়ে নিচ্ছি। শোনেন, লবণ বেশি হলে কমানো যায় না, তাই না? আর একটু কম হলে একটু দিয়ে নিলাম।
ও সেই জন্য একটু কম রাখতে, আবার সবাই সমান খায় না।
আবার লবণ কিন্তু কমানো যায়। আগে আমি জানতাম কমানো যায় না, কিন্তু যখন Belayet Sarder এর রান্নাঘর দেখলাম তখন দেখা যাচ্ছে এক তরকারিতে দুইবার লবণ দিয়ে ফেলছে। এখন কি করার, ওর মধ্যে দেখি শাক ছাড়তেছে, একটু আলু ছাড়তেছে, একটু পেঁপে ছাড়তেছে, 3-4 রকমের জিনিস ছেড়ে লবণটা ব্যালেন্স করে ফেলতেছে।
ছেড়ে তারা কমাই দিবে।
স্বাদও 8-9 রকমের।
8-9 রকমের স্বাদ,
আমার এক বড় ভাই বেলকনি থেকে পুঁই শাকের পাতা ছিঁড়ে নিয়ে যায় লবণ কমানোর জন্য।
তাই না? সে ভুলে দুইবার করে লবণ দেয়, ঠিক আছে কি ভাই?
কেমন হয়েছে খাবার, কেমন?
না, এটা খুবই মজা হয়েছে। ওই যে ভাই, ওই আপনি যেটা রাঁধলেন না, ওই সেম জিনিস।
হুম,
ভাবলাম যে আজকে ওই কেওড়া নিলাম তো, ভাবলাম যে তারে দিয়ে কেওড়ার এই খাটা আবার করাবো, করা বিকালবেলা খাবো।
খাটা খাওয়াই আপনাকে আটাই দেবো।
ওই আপনার আঠিটা যেন গলে না, বুঝলেন?
তো দেখি
আঠিটা গিলে একটু কষ বাই বাই তার আগে যেন
তার আগেই কিন্তু এটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেল।
ভাগ্য।
হ্যাঁ, আটি হলে আটি তো কষ। হ্যাঁ, তো ইয়েটা একদম সুন্দর করে চিপে নিয়ে খুবই সুন্দর হয়েছে। রাঁধছে কে?
ওই যে গামছা কাটা,
হ্যাঁ, ওই জন্য ও বলতেছিল পিকনিক পিকনিক পিকনিক।
হ্যাঁ, এটা তো ছোটখাটো বাবুর্চি রে।
হ্যাঁ, আমি ছোটখাটোই, বেশি তো বড় হতেই পারলাম না।
18 বছর হয়নি তো?
না, 18 বছর হয়েছে।
হয়নি তো?
হয়েছে হয়েছে।
হয়নি।
না, ওই
তোমার রান্নাটা বাবা খুব দারুণ, খুব সুন্দর হয়েছে। এরকম বড় মা একটা থাকলে তাহলে এই ঘরের যে মহাজন আছে তার
এই যে মহাজন, এই যে
খাওয়া ভালো হলে ভাই কাজও ভালো,
তার বিরাট লাভ না। এই যে সব মিলে একটা রান্নার একটাই তরকারি, আর বেশি কিছু না। হ্যাঁ,
হ্যাঁ, পেটে করে দিলাম।
যাই হোক, মুরগি টুরগি পুষতেছেন না?
আমিও শিব
মুরগি তিনটা আছে।
আপনি এই বিষয়টা মাথায় দেন, আমি একটু টেস্ট করব।
ডিম দিচ্ছে, চারটা ডিম দিয়েছে
আসে ডিম পাড়া শুরু করেছে।
যেদিন আনছি পরের দিন ডিম দিছে।
বাড়িতে আনা না এখান থেকে।
জেলেরা বাড়ি থেকে হাঁস মুরগি নিয়ে আসেন, অনেকে হাঁসের বাচ্চা নিয়ে আসেন অনেকগুলো, যেগুলো এই 5 মাসে দেখতে দেখতে বড় হয় এবং এগুলো দেখে শুনে রাখতে, পালতে পুষতে তেমন কোনো ঝক্কিও হয় না।
একটা ডিম দিছে, একটা চারটা ডিম দিছে, আর একটা আর দুইটা ডিম দিয়ে।
আচ্ছা, এই বেচারারা কি খাইতে পারবে না সব আপনারা খাবেন?
মরিচ দুইটা ডলে নিতে হবে।
হ্যাঁ, ওই টক তো, যে কারণে আর কি মরিচ আমি ডুলে দেই নাই।
না, তারা ডলে নেবে, তা না নিলে তো হবে না।
কার কেমন লাগে হ্যাঁ,
পড়ে যাইতেছে।
এই সাবধান এখানে। অনেক দারুণ সময় কাটলো। আমরা আবারও হাঁটা দিলাম খালের দিকে এবং জামতলার বনের ভিতর দিয়ে খাল পর্যন্ত যেতে হয়। লাগে না?
একটু আগে ভয় লাগতেছিল, লঞ্চ দেখছি আর ভয় লাগতেছিল।
এদিক দিয়ে না মামা হাঁটা চলা করছে। ওই মামা হাঁটছেন এদিক দিয়ে রাত্রে, সাবধান থাকেন। উফ, এই রাস্তাটা কিন্তু সেই। আগের পর্বে একটি প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে সুন্দরবনের সিরিজগুলোর মধ্যে এই সিরিজের সাথে আগের সিরিজগুলোর একটি পার্থক্য রয়েছে, সেটি কি? আশা করি অনেকেই বুঝতে পারছেন। সেটি হলো আমাদের রেজাউল কাকার গান।
নেব আনা আনা তোমার বেলায় নেব সখী, তোমার গালের মালা সখী
হ্যাঁ
গলার মালা নিব।
গো, আমি প্রেমের ঘাটের মাঝি, মালা সারা পার করিব না। ও সুজন সখী গো, প্রেমের ঘাটের লেনা দেনা কুল মান নাই, মনের বদলে মন দিতে হয়।
ঠিক আছে না? হ্যাঁ
ও সুজন সখী রে,
উঠি।
থাকো সর্দাঙ্গিনী থাকো, মালা লব না।
হ্যাঁ ধন্যবাদ, দেখা হচ্ছে বিকালবেলাতে। বিকেলে আমি আসতেছি, দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ
ও তুমি সুন্দরবনের মাঝি, তোমার কাছে
তাহলে তেঁতুল বাড়ি রাখবানি।
তেঁতুল কটা পারে রাখেন। হ্যাঁ
বস পিছনে খেয়াল করেন।
জামতলা। আমাদের ছোট্ট লঞ্চটির রান্নাঘরটি কিন্তু বেশি বড় নয়, ছোটই, এবং সেখানে মাঝে মাঝে আমাদের বেলায়েত সর্দার গিয়ে দায়িত্ব নেন।
আপনি যাবেন কি অভ্যাস তো বাকি, স্যান্ডেল গুলো তো ধুতে হবে, এছাড়া উঠা যাবে না।
আজকে যেহেতু লইট্টা মাছ আনা হয়েছে, একেবারে তাজা লইট্টা জাল থেকে, সেই লইট্টা ভাজি করবেন বেলায়েত ভাই, তারপর
বড় হয়ে গেছে।
ও এই কাহিনী তাহলে।
আমরা দুপুরের খাবার খাবো।
এটা ওই যে ফ্রাই হবে।
এটা দুপুরেই খাইতে
হ্যাঁ, গরম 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 ছাড়া এটা ভালো লাগবে না।
হ্যাঁ এটা কিন্তু সকালে ধরা মাছ, সকালের জালের মাছ।
নগদ নগদ আরো দেশি লেবু মারি দিয়ে ম্যারিনেট করে।
কাটাকাটি ছেড়ে দিতে। তাহলে আমি ওদিকে তেল রেডি
হ্যাঁ
আপনি তেল গরম করতে থাকেন।
করি স্যার।
ওইদিক ওইদিক অ্যাকশন শুরু করে দিক তাহলে।
আমার হচ্ছে একটু মশলার কৌটো দিতে হবে, জিরে।
আচ্ছা
হলুদ মরিচ,
হ্যাঁ,
হ্যাঁ, এইটা একটু জানার বিষয় বুঝছেন, লইট্টা মাছ তো নরম একটা মাছ।
শক্ত কেমনে করব?
হ্যাঁ এইটা কিভাবে ফ্রাই হয় আস্ত থাকে,
হ্যাঁ, সেটা
যে
এটা একটু জানার
জানার বিষয়।
এইটা হচ্ছে কর্নফ্লাওয়ার,
বিষয়।
এই আপনি নগদে।
এইটা দিলে হার্ড হবে।
হ্যাঁ,
কর্নফ্লাওয়ারও দিছে।
কর্নফ্লাওয়ার লাগে না, আমরা তো জঙ্গল ফ্লেভার দিই।
ময়দা দিয়ে নিলে
আরে জঙ্গল ফ্লাওয়ার দিয়ে আমাদের চলে যায়। তাহলে ভাই প্রথমে ধুয়ে কেটে লেবু,
হ্যাঁ, লেবু দিচ্ছি হচ্ছে স্বাদটাকে একটু বাড়ানোর জন্য।
হুম হুম
তবে এর মধ্যে আপনার যদি এইখানে কোনো মশলা, মিক্স মশলার প্যাকেট থাকে, সেটা কাবাব যদি হয় বা এটা দিলে কিন্তু
গরম মশলা দিলে তো ওই স্বাদটা পাবেন না, মাছের স্বাদ।
গরম মশলা দেওয়া যাবে না।
হ্যাঁ জিরে।
এটা জিরে না?
মাছের মশলা দেবো নাকি বস?
হ্যাঁ, না এই আর্টিফিশিয়াল না, আর্টিফিশিয়াল খাই না আমরা, আমরা আর্টিফিশিয়াল খাই না।
না না, এই আর্টিফিশিয়াল দিলে স্বাদটা হয়তো ওইভাবে নাও থাকবে।
এই যে এখানে যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আছে না, না না ও লাগবে না, ও লাগবে না,
তো আর্টিফিশিয়াল খাই না আমরা। লবণ খুবই কম দিতে হবে, লইট্টে মাছের লবণ।
লবণ কম দিতে হয়
আর লবণ কিন্তু দিয়ে ধোয়া হয়েছে, লবণ বেশি করে দিয়ে।
ঠিক আছে, একটু দিচ্ছি।
না। আমার ভাই আবার লবণ ভুলে যায়, কখনো দিছি এটা ভুলে যায়, কখনো দেইনি এটা ভুলে যায়।
এই লবণটা দেওয়ার কারণে পানিটা ছাড়ছে।
হ্যাঁ এটা একদম পরিষ্কার করে। ধোয়া ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, না রে, এইবার দেবো ঝাল।
এবার শুকনো মরিচ কতগুলা আন্দাজে?
আন্দাজ মতো, আন্দাজ মতো কালার মাখবো আর কালার দেখবো
আচ্ছা, অনুমানিক। আচ্ছা,
কেমন হয়েছে আপনি বলেন।
না কালার আসছে। এখন হলুদ কি দিবেন?
অল্প এই
অল্প। ব্যাস,
হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক,
অ্যান্টিবায়োটিক। হ্যাঁ,
গুঁড়ো মরিচও অ্যান্টিবায়োটিক, কিন্তু হলুদ বেশি অ্যান্টিবায়োটিক মাছের জন্য।
না হলুদের তো একটা কালারও আছে, স্মেলও আছে। এখন কি ইয়ে করবেন?
একটু কর্নফ্লাওয়ার দিব, যখন পাইছি, না পাইলে তো দিতাম না,
কর্নফ্লাওয়ার যখন, হ্যাঁ আমরা তো কর্নফ্লাওয়ার দিয়ে কোনোদিন কিন্তু খাইনি, আজকে প্রথম, যেহেতু আছে।
আজকে খাচ্ছি।
দেখে আমি বাইর করে দিচ্ছি।
শহরের মানুষ ওই ভাজিটা তুলতে পারে না, কর্নফ্লাওয়ারটা দিলে ওরা তুলতে পারবে
হ্যাঁ তুলতে পারবে, একটু গোটা গোটা থাকবে, এই তো, মানে উপরে একটু করকরা হবে।
হ্যাঁ, তারপরে কর্নফ্লাওয়ারটা হার্ড বানায় আর কি, শক্ত বানায়।
আমরা ভাই মানে শহরে যেই লইট্টা মাছটা পাই এত শক্ত থাকে না তো, এটা
না,
নিয়ে যাও চলে।
গলা একেবারে
তারপরেও ওটা কর্নফ্লাওয়ার দিলে শক্ত হয়ে যায়।
হবে।
একটাই নয়, একটাই নয়।
হুম
স্যার আপনি খান।
কি ব্যাস।
স্যার আমরা তো প্যারা কাটে ফেলছিলাম, কাটে রাখছিলাম। স্যার আপনি রাজা হাঁসের ডিম আছে কিন্তু, আপনি যে সময় বলবেন সে সময় রেডি করবো।
সেটা রাজার ডিম যারা কিনছে তারা বলবে
রাজশাহীর ডিম দিয়ে কিছু খাবো না ভাই।
কি খাবো, ডিম তো ডিমই।
ডিম রাজা হাঁসের।
এই একটা ডিম দিলে হচ্ছে কালারটা স্বচ্ছ হবে।
হুম এটা রাখা লাগবে কিছুক্ষণ।
হ্যাঁ, কিছুক্ষণ থাক, তেলগুলো হিট হইতে থাক, ততক্ষণ।
কি বাবুর্চি সাহেব ঠিক আছে তো? আমাদের বাবুর্চি লাইন ঠিক আছে?
হ্যাঁ সে তো এসব বিষয়ে পারদর্শী। তার
ও একটা পানি ছেড়ে দিছে, সেই পানিটা ফেলে দিলাম।
কি লেবু দেওয়ার পরে
হ্যাঁ,
তাহলে আমি এগুলো ধোয়া সরাই দিই।
এখন কাঁচাই খাওয়া যাবে মনে হচ্ছে। কি একটা অবস্থা। হ্যাঁ, জাল থেকে নিয়ে এসে কেবল তুলছিল একটা মাছ, হ্যাঁ তারপরে হাইজ্যাক হয়ে গেছে। হ্যাঁ,
লট্টে মাছ দেয়, যা লট্টে সে দেয় আর বলে আবার কত লাগবে।
ওখান থেকে সোজা রান্নাঘর। হ্যাঁ, মাছ ধরলে মিঠে, এখনো গরম হচ্ছে। হ্যাঁ, লইট্টা মাছের ফ্রাই কিংবা লইট্যা ভাজা আমরা অনেকেই খাই, নিশ্চয়ই রেস্তোরাঁগুলোতেও খাই। তবে সুন্দরবন উপকূল বা সাগরে গিয়ে সরাসরি জেলেদের কাছ থেকে তাজা লইট্টা নিয়ে সেই লইট্টা কাটা ছেঁড়া করে মশলা মাখিয়ে রান্নাবান্না করে খাওয়ার মানে বিষয়টি একেবারেই অন্যরকম, মানে তাজা মাছের একটি আলাদা বিষয় আছে।
হ্যাঁ, তেল হয়ে গেছে তো, আস্তে আস্তে মাছগুলো ওই পুরা তরকারি ভাজলে মাছের।
তাহলে কতক্ষণ থাকবে এটা?
হয়ে গেছে, এখন থাকবে না, তেল হিট হয়ে গেলে অত থাকা থাকির সময় আমার নেই।
খিদে লাগিছে।
খিদে লাগছে। হ্যাঁ
হ্যাঁ, খিদে পেটে কেতন, কেটিন আছে পেতন।
হ্যাঁ, তেল উঠলো, গুড।
জি
তো এটা কি ভাই এই এই যে এই কোন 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 কড়াই হবে দেখেন তো, ঠিক আছে কিনা কড়াই?
ওই তেল বেশি করে দিছে, ওই কড়াইতে হবে।
এটা তো হবে না।
হ্যাঁ একদম হবে, মানে দৌড়।
আমাদের তো ট্রলারের রান্না করে কড়াই তো একটাই, এই কায়দা ওই কায়দা নাই, এই সব একই কায়দা।
এক কড়াইতে এক কড়াইতে আমাকে এক কড়াইতে 72 আইটেমের রান্না হয়
পারলে ভাতও রান্না হয়।
স্যার, এই যে এই মাছ দিছি,
আজকে
জি খাইছি।
পার্শে মাছ
পার্শে। হ্যাঁ, আর কি?
আর হচ্ছে আপনার ওই ভর্তা দিছি আর লাউ দিছি
হ্যাঁ, আর ডাল।
সুন্দর,
আর ডাল।
ঠিক আছে।
চলবে চলবে। তার সাথে এই যে লইট্টা ফ্রাই।
আর এর সাথে একটু ঘি হলে না
ঘির কথা বলছিলাম কিন্তু আনতে পারিনি, মোংলায় ঘি পাইনি, এই জন্য আনিনি।
কি জমাটা জমতো রে।
আমি ঘির কথা বলছিলাম।
মনে হয় কত ঘি দিয়ে রান্ধেন আপনি।
না, ঘিটা হচ্ছে এই লইট্টে ফ্রাইয়ের সাথে ঘিটা ঢেলে নিয়ে ভাতটা মাখো মাখো করে মুখে দিলে অমৃত।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গরম গরম।
ভাই এত স্বাদ দিয়েন না, এত স্বাদ দিলে ভাই, হ্যাঁ এত স্বাদ দিলে
ও আপনি আছেন?
স্যার যান আপনি ফ্রেশ হন, আমি ভাত খাবো।
ভাই কুলাতে পারবেন না, বুঝছেন ভাই?
সাইডে সাইডে দিয়ে যাই এক খোলা,
হ্যাঁ, কুলানো যাবে না। আমাদের বেলায়েত ভাই আসলে গত কয়েকদিন ধরে সুযোগ খুঁজছিলেন কিছু একটা রান্না করে খাওয়াবেন। এর মধ্যে একদিন নরম খিচুড়ি খাইয়েছেন, আর আজকে খাওয়াচ্ছেন লইট্টা ফ্রাই।
অল্প অল্প করে ছাড়িয়ে।
ও ভাই, এটা তো তাহলে একটু কেমন জানি কেমন জানি হয়েছে দেখতেছি।
ভাই
হ্যাঁ,
কর্নফ্লাওয়ার।
একটু সময় দেওয়া লাগবে মনে হয়।
ও খড়খড়া হয়েছে ভাই।
দাও, ময়দা দিয়ে ভাজছে।
ময়দা না কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার।
দেখি একটু টেস্ট করি।
এটা তো মোলায়েম নরম একটা মাছ।
হুম হুম, আচ্ছা, মাছের স্বাদ আছে বলেন একটা কথা, নিছেন একটু ভাই। মুন্সি, মুন্সি আজকে তোমার দিন।
মাছ আলারে মাছ দেয় না, মাছ আলাকে মাছ দেয় না।
এই মাছ আলা কেন?
কিরা মাছ আল্লাহ।
সুন্দরবন জীবনে গতি এসছে, গুণ লেগেছে, জেলেরা মাছ ধরছেন, ব্যস্ততা বেড়েছে, শুটকির চালনে শুটকি উঠছে, সবকিছু মিলিয়ে দারুণ এক ব্যস্ততার পরিবেশ। আমরা তাদের জীবনযাপন দেখছি। জেলেরা সাগরে মাছ ধরতে যাচ্ছে, মাছ ধরে নিয়ে আসছে, ভীষণ উপভোগ করছি বিষয়গুলো। সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হচ্ছে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।